আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত আমরা কতিপয় কন্টেন্ট ক্রিয়েটর এখানে আছি। আমাদের ঠিক যারা এখানে আছি অনেকে এখান থেকে ইনকাম করি বা এখনো অনেকের মনিটাইজেশনে আসে নাই। তারপরেও আমরা একটা উদ্যোগ নিয়েছি যে ফেসবুকের ফেসবুকের যে শুধুমাত্র আমরা আমরা নিজেদের বিনোদনের জন্য ফেসবুকটাকে ব্যবহার করি, কি বলেন কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা চাচ্ছি যে ফেসবুকের মাধ্যমে আমরা ছোট হলেও যদি সামান্যতম কারো একটু উপকার করতে পারি, তো এটা কি খারাপ কাজ না ভালো কাজ? ভালো কাজ। আলহামদুলিল্লাহ ভালো কাজ। তাহলে আমি সবার কাছে আকুল আবেদন করব, আজকের এই ভিডিওটা যার সামনেই যাবে ইনশাল্লাহ অর্থ দিয়ে না হলেও আপনার একটা শেয়ার করে যাবেন। মূল পয়েন্টে যাচ্ছি। আজকে এই যে এই যে বাচ্চা বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন আপনারা, এই বাচ্চাটার ছোট্ট মানুষ, হৃদয়টা হাতটা ফুটো।
এক জায়গায় থাকা যাবে না,
এই বাচ্চাটার জন্যে আজকে আমি সবার যারা প্রবাসী আছেন, যারা দেশে অর্থশালী আছেন, তাদের কাছে করজোরে অনুরোধ করে বলছি, এই বাচ্চাটার চিকিৎসা করতে, এই বাচ্চাটার অপারেশন করতে গেলে ছয় লক্ষ টাকা প্লাস লাগবে। তাই এই বাচ্চার বাবা তার মুখ দিয়েই শোনেন উনি কি কাজ করে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি কাজ করেন একটু ইয়া ক্যামেরার সামনে বলেন।
কৃষি কাজ করি,
কৃষি কাজ করেন না? আহ কত টাকা দিনে ইনকাম করেন?
দিন হলো চারশো।
চারশো টাকা। আচ্ছা একবার ভাবেন তো, একটা ব্যক্তি একটা ব্যক্তি যদি দিনে চারশো টাকা ইনকাম করে, তার পক্ষে কি এই ছয় লক্ষ টাকা জমানো সম্ভব?
প্রত্যেকদিন তো হয় না কামাই।
না না,
সম্ভব না। তাই আপনাদের কাছে করজোরে অনুরোধ করব, এই অসহায় ব্যক্তিদের পাশে, এই বাচ্চাটার জন্য আপনারা যারা অর্থশালী আছেন, আমি নিজেও কিন্তু যতটুকু পারবো আজকের এই মানে আমাদের টিম পুরোটা আমাদের টিম পুরোটা কিন্তু এখানে আমরা যতটুকু পারবো তাদেরকে সহযোগিতা করে যাব।
আমরা সবাই আমরা সবাই রিপোর্ট আমরা দেখছি,
তবে হ্যাঁ, আমরা অত বড় কন্টেন্ট ক্রিয়েটর না, ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর।
আপনারা যা দেবেন
আপনারা আপনাদের মাধ্যমে এই বিষয়টা যদি আপনারা একটু সহযোগিতা করেন, এরকম ভালো কাজ আমরা আরো করবো নাকি?
অবশ্যই
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যাই হোক, এই যে বাবা আছে এখানে, বাবার একটা সন্তান অনেক কষ্টের হয় কিন্তু, ঠিক আছে? একটি সন্তান যে তার বাবার কাছে যদিও বাচ্চাটা অসুস্থ, কিন্তু তার কাছে কিন্তু হীরার মতো, হীরার চেয়েও দামি একটা সন্তান একটা বাবার কাছে। তাই আমরা এই বাচ্চাটার চিকিৎসার জন্য আপনাদের সকলের কাছে আবারও করজোরে অনুরোধ করছি, যতটুকু পারেন এখানে যে নাম্বারটা দেয়া থাকবে অবশ্যই ওই নাম্বারে আপনারা সহযোগিতা করবেন। আর আপনি কি নাম্বারটা বলতে পারবেন? মুখস্থ বলতে পারবেন আপনার বিকাশ নগদ নাম্বার? তাহলে বাচ্চার
যাক যাক, আমাদের কমেন্ট বক্সের নাম্বারটা দেওয়া থাকবে।
স্ক্রিনে হোক বা কমেন্ট বক্সে দিয়ে দেবো।
আমরা ওনার মুখ দিয়ে বললে একটু ভালো হইতো।
অবশ্যই।
ওনার নাম্বার আপনি মুখস্থ বলতে পারবেন? আচ্ছা, ও তোর মা কি
ওই না না তোর
কৃষক মানুষ তো ভাই, হয়তো আমাদের লেখাপড়ার অত তার আগ্রহ আগে থেকে ছিল না, গরিব মানুষ, দিন কৃষক মানুষ, একদিন কাজ হলে আরেকদিন হয় না। যাক, বাস সন্তানটাকে নিয়ে উনি অনেক কষ্টে আছে। আমরা দেশ এবং দেশের বাইরে ফেসবুক ভাই আমরা সকলে আমরা একসঙ্গে চলাফেরা করি, আমাদের এলাকার মধ্যে আমরা সকলে একটু হেল্প করব অনুরোধ করি আপনাদের মাঝে, যাই যেটা পারেন, দশ হোক, পঞ্চাশ হোক, একশো হোক, এনার নগদ নাম্বার দেওয়া থাকবে, নগদ নাম্বার এবং বিকাশ নাম্বার দেওয়া থাকবে।
নগদ বা বিকাশ
বিভিন্ন ক্ষেত্রে আমরা অনেক টাকা প্রচণ্ড ব্যয় করি, কিন্তু আমি ওই দিকে না দেখিয়ে এই বাচ্চাটার দিকে দেখে, আপনাদেরও বাচ্চা আছে, সন্তান আছে, অনেক টাকা বিফলে অনেক আনন্দের ক্ষেত্রে অনেক বড় বড় জিনিস নিয়ে দিচ্ছেন, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, আমরা অত যাচ্ছি না। আমরা এই মাসুম বাচ্চাটার দিকে যাইটুকু পারি যাইটুকু পারি আমরা হেল্প করব, মাত্র বেশি না ভাই।
ছয় লাখ টাকার দরকার, ছয় লাখ।
আমরা যদি সকলের চেষ্টা করি অল্প দিনের মধ্যে বাচ্চা সুস্থ হবে।
ছয় লাখ টাকা হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ছয় লাখ টাকা আপনারা ইনশাল্লাহ।
আপনারা যারা যে যেখান থেকে আছেন, যদি আপনাদের সামান্যতম সহযোগিতার হাত বাড়ান, আমার মনে হয় ছয় লাখ টাকা কোনো ব্যাপার না। কিছুদিন আগে একটা বাচ্চা অসুস্থ ছিল, পনেরো লক্ষ টাকা দরকার ছিল, ইনশাল্লাহ ওর পনেরো লক্ষ টাকা প্লাস কালেকশন হয়েছে। তাহলে আজকে যদি এখানে এই বাচ্চাটার জন্য আমরা ছয় লক্ষ টাকা ব্যবস্থা করে দিতে পারি, এই বাচ্চাটার হার্টের সমস্যা যদি দূর হয়, আপনার আমার কিন্তু অনেক ভালো লাগবে ভাই। তাই অনুরোধ করে বলতেছি, অবশ্যই যার সামনে ভিডিওটা যাবে, যদি অর্থ দিয়ে সহযোগিতা না করতে পারেন, আপনার হাত ধরে বলছি, পায়ে ধরে বলছি, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। কেননা আপনার একটা শেয়ারের মাধ্যমে এই বাচ্চাটার সামনে যদি কিছু একটু অর্থ আসে, আমি মনে করি খুব ভালো হবে।
মানুষের জন্যই মানুষ, মানুষ যদি মানুষের জন্য না আসে তাহলে কার জন্য যাবে? আপনাদের টাকা আছে, পয়সা আছে, যার টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, তার তো মন আছে অবশ্যই। একটা নরম ভাবে মনটাকে নরম করে এই বাচ্চাটার জন্য শুধু মন খুলে আপনারা শেয়ার করেন, যেন প্রতিটা মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এমন কোনো হৃদয়বান ব্যক্তি যদি ভিডিওতে এই ভিডিওটি পায়, সে যদি কিছু সহযোগিতা করে, তাহলে এই বাচ্চাটার কতখানি উপকার হবে আল্লাহ ভালো জানে।
একবারে শর্টকাট, আমার আমার আমি যখন কথা বলবো তখন শুনে নিন।
আপনাদের কাছে আমার এটাই অনুরোধ।